আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, নতুন একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা মডেলিং বায়োলজি চ্যাপ্টার 5-এর আরও একটি ম্যাথ সলভ করব। তো এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ 2013 সালে এসেছিল। রোগমুক্তিহীন Deterministic মডেল আলোচনা করো এবং দেখাও যে সংক্রমণ সমগ্র জনসংখ্যার মধ্যে ছড়িয়ে পড়বে। তো যারা আগের ক্লাসটা দেখেন নাই তারা আগের ক্লাসটা দয়া করে দেখে তারপর এই ক্লাসটা দেখবেন। তো আগের যে ম্যাথটা ছিল, আগের ম্যাথ আর আজকের এই ম্যাথটা পুরোপুরি হুবহু সেম, মানে একই রকম। আপনারা জাস্ট মিলিয়ে নেবেন, আগের ক্লাসটা আগে করে নেবেন, তারপরে এই ক্লাসটা করবেন, তারপরে বুঝতে পারবেন যে পুরো হুবহু একই রকম। তো সেজন্য আমি এটা জাস্ট আপনাদের খাতা থেকে দেখিয়ে দিব। দেখেন, প্রথমত আমি লিখছি যে অপসারণ ব্যতীত পাই। আগের ক্লাসের যে ম্যাথটা ছিল এখানেও কিন্তু আমরা লিখেছিলাম যে অপসারণ ব্যতীত পাই। আগের ক্লাসের ম্যাথটা ছিল যে ছড়িয়ে পড়বে। দেখেন, আগের ক্লাসে ছিল আমাদের যে পরিশেষে বিস্তার লাভ করবে, অর্থাৎ জনসংখ্যার মধ্যে রোগটা ছড়িয়ে পড়বে, যেখানে এখানে জনসংখ্যার স্থির আকার ছিল কে। আর এখন আমরা যে ম্যাথটা করব সেখানে হচ্ছে এন, ঠিক আছে? জাস্ট এন, কে এর জায়গায় এন হবে, ঠিক আছে? তো আমরা ঠিক আগের ম্যাথের মতো এখানে এই যে এস আই এন এটা বর্ণনা করে দেব। তারপর এখানে কিছু বাংলা লেখা ঠিক ছিল, ঠিক আগের ম্যাথের মতোই। আগের ম্যাথে এখানে ছিল কে আর এখানে হবে এন। তারপর যে এখানে ছিল কে, আগের ম্যাথে ছিল কে, এখানে হবে এন। জাস্ট কে এর জায়গায় এন দিয়ে দিবেন, তাহলেই কিন্তু এই ম্যাথটা আমাদের সলভ হয়ে যাবে। এই যে এখানে ঠিক আগের ম্যাথের মতোই জাস্ট আমাদের এই কে এর জায়গায় এন হবে। তো এই জন্য আমি আপনাদেরকে এখানে খাতা থেকে দেখিয়ে দিচ্ছি, এটা শুধু শুধু করানোর মানে নেই। তো যদি এই ম্যাথটা আসে তাহলে আপনাদের কিন্তু কে দিলে হবে না, কে দিলে কিন্তু কেটে দেবে। এই ম্যাথটা আসলে কিন্তু কে এর জায়গায় এন দিতে হবে। দেখেন এই যে এখানে আই এর যে মানটা বসাইছি এখানে আমাদের n plus 1 minus s। তো আগের ম্যাথে আমরা k plus 1 minus s বসাইছিলাম, আর এখানে হবে n plus 1 minus s, অর্থাৎ জাস্ট কে এর জায়গায় এন হবে, ঠিক আছে? যে এখানে এই যে এন এন তারপরে এন, তো দেখেন এখানেও এন এন, সব জায়গায় এন, এখানে কে থাকবে না, এখানে সব জায়গায় হবে এন। দেখেন তারপর হচ্ছে যে এখানে আমরা ডিআই বাই ডিটি, তারপরে যে ডিআই এর সাথে আইটা আনলাম, এখানে এন, তারপরে যে এখানে ইন্টিগ্রেশন করলাম, ইন্টিগ্রেশন করার পর হচ্ছে আমাদের যখন টি ইকুয়াল 0 তখন I equal I not. তারপর হচ্ছে আমরা এখানে লন এ এর মানটা বের করলাম, তারপর লন এ এর মানটা আমরা 7 নঙ্গে বসাই দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমরা আই এর মানটা বের করলাম। দেখেন এখানে কিন্তু আগের ম্যাথে কে ছিল, এখানে হচ্ছে এন।
তারপরে যে আমাদের 6 নং হতে যখন টি লিমিট বসাবো, টি টেন্ডস টু ইনফিনিটি, তো লিমিট বসানোর পরে আমাদের টি এর মানটা ইনফিনিটি বসানোর পরে এখানে ইনফিনিটি, এখানে আমাদের 0 আসবে। তারপরে 8 নংয়ে যদি আমরা বসাই একইভাবে এখানে e to the power minus infinity, তারপর e to minus infinity মানে 0 আর +1 n +1, অতএব অবশেষে সকল রোগ আক্রান্ত হবে। হুবহু আগের ম্যাথের মতোই, জাস্ট কে এর জায়গায় এন হবে। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে এই ক্যাটাগরির এইরকমই আরেকটা ম্যাথ আমরা আলোচনা করব। তো সবাইকে সেই ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।